কবিতার নাম এবং কাঁদি। লিখেছেন এস এম নুরুল আমিন সরকার। এতটা পথ হেঁটে এসেছি শুধু তোমার জন্যে, তোমাকে কাছে পাবো বলে হেঁটে এসেছি বহুদূর। তোমার কাছে পাবো যেন কাশফুলের নরম ছোঁয়া, শীতের উষ্ণতা পাবো শুধু তোমার ছোঁয়ায়। কিন্তু না, তা আর হলো না। আমি আসার আগেই তুমি চলে গেলে বহু দূরে। পাগলের মতো খুঁজে ফিরেছি শুধু তোমাকেই। কোথাও না পেয়ে অবশেষে ছুটলাম শানুর কাছে। দেখাও হলো, কথাও হলো, জানলাম এতদিনে তুমি আর আমার নও, অন্যের ঘরণী হয়ে সংসার সামলাচ্ছ। হয়তো আমার কথা আর তোমার মনে পড়ে না। আমি আজও হারানো দিনের কথা ভেবে হাসি, কাঁদি আর ভাবি, কি হবে পুরনো দিনের স্মৃতি হাতড়িয়ে। তোমার অপেক্ষায় আমার সাগরে ভেলা। ধন্যবাদ।